ফলস মেডিকেল সার্টিফিকেটটাকে হচ্ছে যে কি করতে ফোর্স করছে, ডাক্তারকে বাধ্য করছে যে কি আপনি আসামির পক্ষে ইয়া দেন, নারীটাকে হচ্ছে যে নারীকে হচ্ছে যে কি তার পক্ষে দিয়েন না। সেক্ষেত্রে সেই প্রভাবশালী ব্যক্তিত্বটাকে আমাদেরকে হচ্ছে কি নির্মূল করতে হবে। এখানে প্রশাসনের সুষ্ঠু ব্যবস্থা দরকার, স্বাস্থ্য মন্ত্রণালয়ের দরকার যে ডাক্তাররা তাদের সুষ্ঠুভাবে কর্মক্ষেত্রে করতে পারছে কিনা, কোনো প্রভাবশালী চাপ অনুভব করছে না তো, সেই ব্যাপারটা খতিয়ে দেখার দায়িত্ব হচ্ছে যে কি স্বাস্থ্য মন্ত্রণালয়ের। আমাদের দেশে বর্তমানে দেখা যাচ্ছে যে গত কয়েকদিনের মধ্যে এই হচ্ছে যে কি লাগাতার ধর্ষণের উপর ধর্ষণ এইসবই ঘটে চলেছে, কিন্তু তার বিরুদ্ধে হচ্ছে কি কোনো ধরনের ব্যবস্থাই দেখা যাচ্ছে না। প্রশাসন চুপ করে আছে, ধর্ষকরা শান্তি মতো হচ্ছে যে কি ঘুরে বেড়াচ্ছে অযাচিতভাবে, তাদের হচ্ছে যে কি কোনো বিচার হচ্ছে না, কিছু হচ্ছে না। কিছুদিন আগে দেখা যায় হচ্ছে যে কি রংপুরে ফুল তুলতে গিয়ে একটা শিশুকে ধর্ষণ করা হয়। তারপর কিছুদিন আগে রাজশাহীগামী এক বাসে, যাত্রীভর্তি বাসে দুইজন নারীকে নির্যাতন করা হয়। তারপর ঢাকায় এ হচ্ছে একটা শিশু যখন হচ্ছে কি শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য ফুল কুড়াতে যায়, এমত অবস্থায় তার হচ্ছে যে কি ধর্ষণ করা হয়। এছাড়া হচ্ছে কি সারা দেশে হচ্ছে যে কি ধর্ষণের উপর ধর্ষণের ঘটনা চলে মানে চলছেই চলছে, এগুলো কোনো থামাথামি হচ্ছে না। আর খুলনার একটা হচ্ছে কি অন্তঃসত্ত্বা একজন মহিলাকে হচ্ছে কি ধর মানে ধর্ষণ করা হয়েছে। গতকালকেই একটা অটোরিক্সা চালিত মানে চলন্ত অটোরিকশা থেকে একজন গৃহবধূকে নামিয়ে দলবদ্ধভাবে ধর্ষণ করা হয়েছে। প্রশাসন কি এগুলা দেখছে না, নাকি দেখেও চুপ করে আছে, কিছু বুঝছি না। আওয়ামী রেজিমের আওয়ামী সেই ফ্যাসিজম যে রেজিমটা ছিল, সেই রেজিমের র্যাব যাদের নিরাপত্তা দেওয়ার কথা, যাদের হচ্ছে যে কি বিচার করার কথা, যাদের অপরাধীদের শাস্তি দেওয়ার কথা, তারা নিজেরাই হচ্ছে কত বড় অপরাধের উপর অপরাধ করে চলছে, সেটা কারো দিন নজরই নেই। সেই যে আলেপ র্যাব কর্মকর্তা ছিল, সে একজন কিভাবে হচ্ছে যে কি রোজা অবস্থায় একজন হচ্ছে যে কি নির্বিচার মানুষকে হচ্ছে যে কি ধরে নিয়ে গেল, তাকে ব্ল্যাকমেলের উপর ব্ল্যাকমেল করা হলো যে হচ্ছে যে কি সে তাকে ছাড়বে, তারপর আবার ধরবে, জঙ্গি অপবাদ দিয়ে ধরবে, আবার হচ্ছে যে কি ছাড়বে, এভাবে করে করে তাকে ক্রস ফায়ারে মেলে ফেলা হবে। সে এইভাবে ব্ল্যাকমেল করে তার স্ত্রীকে হচ্ছে কি সে ধর্ষণের উপর ধর্ষণ করছে। আর সে আলেপের কি অবস্থা, তার কি কোনো শাস্তি হয়েছে? এখনো কোনো শাস্তি হয়নি। তার কি কোনো তাকে কি জেলে নেওয়া হয়েছে? এখনো নেওয়া হয়নি। ফাঁসি, যেখানে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হওয়া ফাঁসি হওয়া উচিত, সেখানে সে এখনো দিব্যি ঘুরে বেড়াচ্ছে। অন্যান্য ধর্ষকরাও হচ্ছে কি তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ধর্ষকের সাথে যারা হচ্ছে জড়িত থাকে তাদেরকে দেখা যায় যে কি জামিনে মুক্তি দেওয়া হচ্ছে। কেন? নারীর সম্মান, নারীর ইজ্জত কি কোন তাদের কাছে কোনো ম্যাটার করতেছে না? তারা মেডিকেল একটা সার্টিফিকেটের জন্য অপেক্ষা করতেছে, তাকে কি তখন মানে হচ্ছে কি জেলে বন্দি রেখে তার কাছে জিজ্ঞাসাবাদ, তাকে হচ্ছে যে কি যত ধরনের ক্রস কোয়েশ্চেন করা যায় সেগুলো কি করা উচিত না? কিন্তু কি সেগুলো কি করা হচ্ছে?
আদৌ কি কোনো ধর্ষণের হচ্ছে যে কি বাংলাদেশে যে ধরনের শাস্তি হওয়ার কথা সেগুলোর কোনো বাস্তবায়ন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সেই জন্য আমাদের আজকের এই অবস্থান, সেই ধর্ষকদের শাস্তির জন্য, ধর্ষণের বিরুদ্ধে আমাদের এই অবস্থান। প্রশাসনের প্রতি এইটুকুই যে হচ্ছে যে কি এইসব ধর্ষণ জড়িত ঘটনার জন্য বিশেষায়িত একটা টিম গঠন করা, এরপর হচ্ছে কি দ্রুত আদালত, দ্রুত বিচার আদালত যাতে এসবের বিচার হতে পারে, এবং ধর্ষকের একমাত্র এবং শুধুমাত্র শাস্তি হওয়া উচিত ফাঁসি। এ সো সে শুধুমাত্রই ধর্ষক, তার প্রভাবশালিত্ব, তার হচ্ছে কি কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড এখানে ম্যাটার করা উচিত না। তার একটা মাত্রই পরিচয়, সে ধর্ষক, এবং তার শাস্তি যথাযথভাবে ফাঁসি পর্যন্ত হচ্ছে কি কার্যকর করা উচিত।
আমাদের প্রথম দাবিটা হচ্ছে এমবিবিএস বা বিডিএস ছাড়া অন্য কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। দুই নম্বর হচ্ছে কিছু ড্রাগ আছে যেগুলো বলে ওটিসি ড্রাগ, হ্যাঁ, এই ওটিসি ড্রাগগুলো শুধুমাত্র যারা মানে এমবিবিএস বা বিডিএস ছাড়া তারা ব্যবহার করতে পারবে, ম্যাটস এলএমএফ তারা ব্যবহার করতে পারবে। তিন নম্বর হচ্ছে আমাদের চিকিৎসকদের যে বয়সসীমা এটা হচ্ছে চৌত্রিশ পর্যন্ত করতে হবে, বিসিএস এর বয়সসীমা। চার নম্বর হচ্ছে আমাদের চিকিৎসকদের যে নিরাপত্তা আইন এটা হচ্ছে জোরদার করতে হবে। চিকিৎসকদের যে হচ্ছে সুরক্ষা এটা নিশ্চিত করার জন্য যে আইন সেটা দ্রুত বাস্তবায়ন করতে হবে এবং এটা প্রয়োগ করতে হবে। আর পাঁচ নম্বর হচ্ছে যারা ম্যাটস যারা এতদিন পড়েছে তাদের হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে তাদেরকে নিয়োগ দেওয়া যেতে পারে, তাদেরকে কখনোই ডাক্তার হিসেবে বা উপসহকারী মেডিকেল অফিসার হিসেবে নিয়োগ দেওয়া যাবে না। এই পাঁচটা আমাদের দাবি ছিল। এই দাবিগুলো যদি আমাদের না মানা হয়, আমাদের যেমন আজকে থেকে হচ্ছে আমরা শাটডাউন কর্মসূচি দিছি, এটা আরও বাড়বে, পরবর্তীতে এটা আরও অব্যাহত থাকবে এই শাটডাউন কর্মসূচিটা।